বক্তব্য নিয়ে আসছেন ঈশ্বরগঞ্জের সাবেক এমপি প্রয়াত অ্যাডভোকেট জয়নুল আবেদীন সাহেবের সুযোগ্য ছেলে জনাব শরীফুল শরীফ আবেদীন শরীফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটির আজকের এই পরিচিতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি শুধু ঈশ্বরগঞ্জ উপজেলার সম্পদ নন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্পদ, জনাব লুৎফুল্লাহ মাদক বাবু ভাই উপস্থিত আছেন। আমার ছাত্র রাজনীতির গুরু মুতাহার হোসেন ভাই উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি শাহ ওয়ারেস আলী মামুন ভাই উপস্থিত আছেন। আমার আব্বার সহকর্মী, এক সময় রাজতুখর রাজনীতিবিদ আমাদের শ্রদ্ধাভাজন জনাব এনায়েতুল্লাহ কালাম স্যার উপস্থিত আছেন। ঈশ্বরগঞ্জ উপজেলার যুব আন্দোলনের যুব নেতৃত্বের ছাত্র নেতৃত্বের অন্যতম সংগঠক, যিনি আমার যুব আন্দোলনের নেতা জনাব কামরুজ্জামান লিটন ভাই উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই উপস্থিত আছেন। ময়মনসিংহ মাটি ও মানুষের জননেতা, যার নেতৃত্বে আমরা উনিশশো নব্বই সন থেকে আনন্দমোহন কলেজ পড়ার সময় যার নেতৃত্বে আমরা সর্বসময় আন্দোলন করেছি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং যুব দল এবং বর্তমান বিএনপিকে ময়মনসিংহে একটি ব্র্যান্ড হিসেবে পরিচিত করেছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয়ভাজন, অনেকের চাচা, অনেকের ভাই জনাব আবু আহাব আকন্দ ভাই। সম্মানিত উপস্থিতি, আজকে আজকের এই অনুষ্ঠানে আমার পূর্ববর্তী বড় ভাই হীরাভাই অত্যন্ত সুন্দরভাবে একটি উপস্থাপন করেছেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঈশ্বরগঞ্জ উপজেলাকে প্রতিষ্ঠিত করেছে, যাদের বদান্যতে আজকে আপনারা আমরা ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির এই শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছি। অ্যাডভোকেট জয়নুল আবেদিন জাহেদী সহ আমাদের আব্দুল রাজ্জাক কাকা সহ তাদের জন্য আমরা যে এক মিনিট নীরবতা পালন করেছি, আমি সেই জন্য এই আহ্বায়ক কমিটিকে অন্তরঙ্গ ধন্যবাদ জানাই। কেননা আজকে এই প্রথম এই ধরনের একটি আয়োজন করেছে, সেই জন্য আমি আয়োজক কমিটিকে সাধুবাদ জানাই। আজকে আমি এই জিনিস আরেকটা জিনিস বলতে চাই, আজকে একটি ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিন এই কারণে যে আজকে উনিশশো সাতাত্তর সনে যে ডাকঘরের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই এই মুহূর্ত পর্যন্ত যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঈশ্বরগঞ্জ প্রতিষ্ঠিত করেছিল, সেই প্রজন্মের আজকে পাঁচটি প্রজন্ম আমাদের সামনে উপস্থিত আছেন। বিশেষ করে আমার আব্বার সঙ্গে রাজনীতি করেছেন জয়পুরী শাহজাহান কাকা সহ এখানে যারা উপস্থিত আছেন আমাদের প্রজন্ম, হীরাবাইদের প্রজন্ম, এরকম পাঁচটি প্রজন্মের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই কমিটি হয়েছে। সেই জন্য মুতাহার ভাই এবং আমাদের এনায়েতুল্লাহ কালাম আমি আন্তরিক অভিনন্দন জানাই। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে অনেক চড়াই উতরাই পার হয়েছে, বিভাজনের রাজনীতি তৈরি হয়েছে, যে রাজনীতিতে অনেকে নমিনেশন পেয়েছেন, নমিনেশন পেয়ে আবার তারা ফিরে গেছেন। তাদের রাজনৈতিক ধরন কি ছিল মাত্র তিন মাস অথবা তিন তিন ছয় মাস। আমি বলতে চাই, এখানে নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন সেই নেতৃবৃন্দকে অনুরোধ করতে চাই, এই বিভাজনের রাজনীতি তৈরি হয় এই ধরনের নেতৃত্বের কারণে, যারা বিভিন্ন জায়গা থেকে এসে নমিনেশন নেয়, নমিনেশন নিয়ে আবার চলে যায়, বাংলাদেশ জাতীয় দলকে বিভাজন তৈরি করে। আজকে সেই বিভাজনকে দূর করার জন্য এখানে যে সমন্বয় হয়েছে, যে প্রজন্ম নিয়ে গঠিত হয়েছে এই জাতীয় দল, সেই দলকে সামনে বিভাজন ভুলে একক নেতৃত্বের মাধ্যমে বা সমন্বিত নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলকে প্রতিষ্ঠিত করতে হবে। কেননা সামনে আমাদের চেয়ারপারসন তারেক রহমান বলেছেন যে সামনের নির্বাচন হবে অত্যন্ত কঠিন নির্বাচন। সেই নির্বাচনকে প্রতিহত করতে হলে, সেই নির্বাচনকে আমাদের যদি ফেস করতে হয়, তাহলে অবশ্যই সকলকে সমন্বিত থাকতে হবে। শুধু দরকার মানুষ উদারতা এবং রাজনৈতিক রাজনৈতিক সমঝোতা এবং সকলের ঐক্যতা। এই কথাগুলো বলছি এই জন্য যে আমাদের মাঝে আজকে যে সমন্বয় হয়েছে এই সমন্বয়টা যেন অটুট থাকে, সেই জন্য আমি আহ্বায়ক এবং অন্যান্য নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।